হ্যালো ফ্রেন্ড, আজকে দেখো আমি টক ঝাল মিষ্টি আমের আচার করব। তা দেখো আমি এখন রোদ্রে একদিন শুকিয়ে নিয়েছি। রোদে কি জলটা টেনে নিলে ভালো হয় আমটা, মানে তোমার অনেক দিন রেখে খাওয়া যায়, রস থাকবে না তাহলে রেখে খাওয়া যায় না। তো এর জন্য আমি মশলা এখন বানিয়ে নেবো। তো এর মধ্যে নিয়েছি দেখো লঙ্কা, ধনে আর যে মৌরি, একটু মেথি আর পাঁচটা চার পাঁচটা লঙ্কা আর গোলমরিচ। বেশি লঙ্কা দিইনি কেন আমার মেয়ে আবার খেতে পারবে না, ও খেতে খুব ভালোবাসে। তো দেখো এখন আমি কড়ার মধ্যে সব দিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ধরো এই দেখো কড়াইতে দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিলে কি হবে, তাহলে ওইটা গন্ধটা সুন্দর আসবে। দেখো মশলাটা ভাজা আমার প্রায় হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে মিক্সচারে গুঁড়ো করে নেব। দেখো মশলাটা পুরো লাল লাল একটু হবে, মানে মশলাটা যেন নাড়াচাড়া দিতে হবে, যেন মশলাটা পুড়ে না যায়। তা দেখো মশলাটা প্রায় আমার রেডি। এখন আমি মশলাটাকে নামিয়ে নেব। দেখো মশলাটা পুরো আমার ভাজা কমপ্লিট। আমি একটু মিক্সচারে দিয়ে নেব। মিক্সচারে দিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আবার পরে আসি, টাটা। এ দেখো মশলাটা আমি বেশি ভাঙাইনি, একটুখানি গোটা গোটা রেখেছি। তাহলে কি হবে, মশলাটা একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। আঁচটাকে কমিয়ে দেবে, নাহলে আমগুলো পুড়ে যাবে। এই দেখো আমগুলোকে এইভাবে দিলে দেখছো পুড়েই গেছে। আমগুলোকে এরকম লাড়িয়ে চাড়িয়ে দেখো আমগুলোকে এরকম লাড়িয়ে চাড়িয়ে নেবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হবে, কালারটা সুন্দর আসবে। তারপরে গুড়টাকে দিয়ে দেবে। এই দেখো গুড়টা যখন আস্তে আস্তে গলা ধরবে, এইখান থেকেই তোমাদের জল বেরিয়ে যাবে, তোমাদের আর জল দিতে হবে না, ঠিক আছে? এখান থেকে জল বেরিয়ে যাবে। জল কিন্তু বন্ধুরা একটুও দেবে না, জল দিলেই তোমরা কিন্তু খেতে পারবে না, খেতে পারবে না, রেখে খেতে পারবে না। জলটা না দিলে কি হবে, তুমি অনেকদিন রেখে খেতে পারবে। এই যে তোমার গুড়টা যেটুকুনি গলে যাবে, এখান থেকেই তোমার জল বেরিয়ে যাবে, তোমাদের আর জল দিতে হবে না। তো দেখো এখন আমি গুড়টাকে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে যখন গুড়টা গলে যাবে তখন এমনিতেই আমার গুড় থেকেই জল বেরিয়ে যাবে।
দিয়ে যেইটুকুনি জল বেরাবে এই জলেই হয়ে যাবে। তা আমি দেখো লো আঁচে করছি, কিন্তু একদমই লো, বেশি মানে গ্যাসটাকে কমিয়ে দেবে। তারপরে দেখো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই পাঁচ মিনিটের জন্য, আবার আসছি। পাঁচ মিনিট পর চলে আসলাম। তা দেখো আমার আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। মশলাটা কিন্তু বন্ধুরা লাস্টের দিকে দেবে, তাহলে কি হবে, মশলা যে একটা সেন্ট আছে সেন্টটা কিন্তু ভালো থাকবে। তা দেখো আমগুলো আমার ফুলে ফুলে উঠছে, মানে আমগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো তা মশলাটা আমি এখন দিয়ে দিই, যা করেছি অর্ধেকটা দেবো। মশলাটা দিয়ে দিলাম। মশলা একটু গোটা গোটাই দেবে, কারণ গোটা থাকলে কি হবে, মুখে যখন পড়বে না খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা তাহলে আমের আমের আচারটা হয়ে গেল, টক ঝাল মিষ্টি আমের আচার। তোমরা বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর খেতে হবে। এই দেখো আমার আচারটা খুব দারুণ খেতে হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর।